আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কক্সবাজার ইনানী বিচে। তাহলে সবাই সাথেই থাকুন এবং উপভোগ করুন ভিডিওটা। সমুদ্রের পাড়ে পড়ে আছে ঝিনুক, দেখতে পারতেছেন। আমরা এখন যে জায়গায় আছি এটার নাম হচ্ছে পাটোয়াটেক, ইনানির ভিতরে পড়েছে এটা। ফটোশুটের প্রস্তুতি নিচ্ছি এবং সাথে আছে আমাদের বড় ভাই সুরজ ভাইয়া এবং সাথে আরো আছে আলিম আঙ্কেল। দেখতে পারতেছেন এই যে হলো চাঁদের গাড়ি। এই গাড়ি দিয়ে এইখানের স্থানীয় যারা আছে তারা বা এখানে যারা ঘুরতে আসে এরা এইখানে আশেপাশে ঘুরে দেখে এই গাড়িতে।
সমুদ্র সৈকত ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে এসেছে। অনেক দর্শনার্থীরা বসে সমুদ্রটা উপভোগ করতেছে। সূর্য অস্ত যাচ্ছে, দেখতেও ভালো লাগতেছে, আকাশটা খুব সুন্দর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।